আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা মুসাল্লা আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সম্মানিত সুধী, দেশ ও প্রবাস থেকে যে সমস্ত দিনী ভাই ও বোনেরা দেখছেন, আলহামদুলিল্লাহ আমি একজন নগণ্য খাদেম আল জামিয়াতুস সালাফিয়া, গ্রাম পোস্ট ধাওয়াপাড়া, থানা পলাশীপাড়া, জেলা নদিয়া, পিন নম্বর সাত চার এক এক পাঁচ ছয়। সম্মানিত সুধী, আপনাদের কাছে প্রথম যে আবদার, প্রথম যে আবেদন আপনাদের কাছে নিয়ে উপস্থিত হচ্ছি সেটা হচ্ছে যে ভিডিওটা দেখা মাত্রই আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছাবে, লক্ষ মানুষের কাছে পৌঁছাবে। হয়তো আপনি আর্থিক কোনো সহযোগিতা করতে পারবেন না ঠিক, কিন্তু আপনার এই শেয়ারটাই আপনার জন্য বিশাল একটা সহযোগিতা হয়ে যাবে। কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে কেউ দেখার পরে যদি কেউ সহযোগিতা করে, তারও একটা সওয়াবের অংশ আপনি পাবেন ইনশাআল্লাহ। তাই সর্বপ্রথম আপনাকে জানাবো যে লাইভটি দেখা মাত্রই আপনি অবশ্যই শেয়ার করবেন, এটা আপনাদের কাছে প্রথম আবদার। তো সম্মানিত সুধী, যেটা হচ্ছে যে আজকে আপনারা যেটা দেখছেন যে আল জামিয়াতুস সালাফিয়ার যে আমাদের মহিলা ক্যাম্পাসের যে মসজিদ, এই মসজিদের ভিত্তি স্থাপনের কাজ মানে হয়ে গেছে। আজকে তার ব্যান্ড ঢালাই, যেটা টাইবিম ঢালাই বলছে, ওই ঢালাইয়ের কাজ আজকে চলছে। আপনারা কাজ দেখতে পাচ্ছেন, অলরেডি কাজ চলছে আজকে। তো আপনাদের কাছে আমাদের যে আবেদন সেটা হচ্ছে যে আল্লাহর রাস্তে এই মসজিদের জন্য অবশ্যই অবশ্যই আমরা যে যেমন ভাবে পারবো একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে তোমরা একে অপরে তাকওয়ার কাজে, আল্লাহ ভীরু কাজে, ভালো কাজে সহযোগিতা করো এবং খারাপ কাজে, পাপের কাজে একে অপরকে সহযোগিতা করো না, বিরত থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো যদিও একটা খেজুরের বিনিময়ে হয়। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একটা খেজুরের বিনিময়ে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। আর মানুষের গুনাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুতফিউল খতিয়া, মানুষের গুনাহ খাতাকে মিটিয়ে দেওয়া হয় কামা ইতফিউন নার, হ্যাঁ কামা ইতফিউল মাউন নার, যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। তো এই দান সাদাকা এমন একটা জিনিস যেটা মানুষের গুনাহ খাতাকে মিটিয়ে দেয় এবং জাহান্নাম থেকে মানুষকে বাঁচায়। তো আজকে যে আমরা আপনাদের কাছে আবেদন করছি, আমরা উস্তাদের দল সকলে রয়েছেন, আমি জামিয়ার একজন নগণ্য খাদেম হিসাবে যে আজকে আমাদের যে কাজ চলছে, আপনাদের কাছে বেশি আমার কোনো আবেদন আবদার নেই। যার যেমন সামর্থ্য রয়েছে, কমপক্ষে এক ব্যাগ সিমেন্টের দাম চারশো টাকা, এমন কিছু না, এক ব্যাগ সিমেন্টের দাম আপনার আল্লাহর রাস্তায় যদি দিতে পারেন ইনশাআল্লাহ দেবেন। কেউ হয়তো এক কুইন্টাল রডের দাম দিলেন, কেউ এক হাজার ইট দিলেন, কেউ হয়তো এক ট্রাক্টর বালু দিলেন, কেউ এক লরি বালু দিলেন, কেউ একটা হয়তো এক লরি পাথর দিলেন। যার যেমন ক্ষমতা রয়েছে আপনি হয়তো একশো টাকা দিলেন, দেখেন একশো টাকা এমন কিছু নয়, মানুষের হাতের একটা ময়লা, সামান্য আপনি চায়ের দোকানে বসবেন শেষ হয়ে যাবে। তো এই জন্য বলবো যে আল্লাহর হস্তে মসজিদ নির্মাণ হচ্ছে, মহিলা ক্যাম্পাসের মসজিদ। এটা আমাদের আরো আগে হওয়ার কথা ছিল, কিন্তু আর্থিক সমস্যার কারণেই আমরা সেটা শুরু করতে পারিনি। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবান মেহেরবানি এখন আমরা কাজটা শুরু করতে পেরেছি। আপনাদেরকে এর আগেও আমরা লাইভের মাধ্যমে বলেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কাজটা শুরু করতে পারিনি। কিন্তু এখন আলহামদুলিল্লাহ কাজটা চলছে, রানিং আছে। এই মুহূর্তে আপনাদের কাছে আমাদের আবেদন, যারা দেশ ও প্রবাস থেকে বিভিন্ন জায়গা থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমাদেরকে ছোট ছোট হলেও একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যার যেমন ক্ষমতা রয়েছে আপনি দেবেন। হয়তো আজকে যেমন যে টাইবিমের যে ঢালাই হচ্ছে প্রায় সত্তর বেগের ঢালাই, তো আপনি যদি চেষ্টা করেন যে আমি এই যে ভিতের যে ঢালাইটা হচ্ছে এই ঢালাইটা সম্পূর্ণ সিমেন্টটাই আমি দিতে পারবো, তো দেবেন, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ আল্লাহর লাখো বান্দা এরকম আছে যে গোটা একটা মসজিদই নির্মাণ করে দিতে পারে। আল্লাহর লাখো বান্দা এরকম আছে যে একটা মাদ্রাসায় নির্মাণ করে দিতে পারে। আল্লাহর লাখো বান্দা এরকম আছে যে একর একর জমি ক্রয় করে দিতে পারে মাদ্রাসার জন্য, মসজিদের জন্য। তো আলহামদুলিল্লাহ এইখানেই এই মসজিদ যেখানে নির্মাণ হচ্ছে এখানেই দুই কাঠার একটু সামান্য বেশি আলহামদুলিল্লাহ আমার গ্রামের একজন দিনী ভাই তিনি জায়গাও দান করেছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো এভাবে মানুষ কিন্তু সহযোগিতা করছে, দান করে যাচ্ছে। তো আপনাদের কাছে বেশি কিছু নয়, অবশ্যই অবশ্যই এই আল্লাহর রাস্তায় যে মসজিদ নির্মাণ হচ্ছে মাদ্রাসার জন্য মহিলা ক্যাম্পাসে, এই মসজিদের জন্য আপনারা যে যেমন ভাবে পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আবদার আপনাদের কাছে রইল। এখন আপনাদের সম্মুখে আমাদের আল জামিয়াতুস সালাফিয়ার সুনামধন্য উস্তাদ শেখ আসির উদ্দিন সালাফি হাফিজুল্লাহকে বলছি কিছু বলার জন্য আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম। সদ্য আমাদের উস্তাদ আছেন, আমাদের।